আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, সেটা হলো সরিষা ক্ষেতের ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা আসলে এরকম ভিডিও দেখার মতো, মানে দেখলে প্রাণ মন জুড়ায় যায় আর শান্তি লাগে। দেখেন দূরে যেদিকে তাকাইবেন সেদিকেই সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। দেখেন, আর ছোট এই দেশ গ্রামেরটা কিন্তু ছোট ছোট দেখছেন, আর শহরের সরিষা ক্ষেত কিন্তু বড় বড়। আর এই ধরনের দৃশ্যটা দেখলে আসলে অনেক ভালো লাগে। আর সরিষা ক্ষেত ওই যে দেখেন কি মানে দূরে দূরে বাড়িঘর আছে, গাছপালা অসাধারণ। আর এরকম দৃশ্য দেখলে মন প্রাণ এমনিই ভরে যায়, মনটা যতই খারাপ থাকুক মনটা ভরে যায়। ওই যে দেখেন খেরের পালা দিয়া থুইছে, ঠিক আছে? এই যে দেখেন আবার খেজুর গাছ, আবার এই যে দেখেন ক্ষেতগুলা কি সুন্দর, আবার খেজুর গাছগুলা অসাধারণ গাছ, দেখছেন দেখার মতো। আর কে কে এরকম দৃশ্য পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। দেখেন গাছগুলো কি সুন্দর, দেখছেন দেখার মতো ভালো লাগে। আপনাদের কার কার এরকম দৃশ্য ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like comment share দিয়ে পাশে থাকবেন। দেখার মতো আসলে মানে গ্রামের দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। সরিষা ক্ষেত একবারে হলুদ দেখা যাইতাছে আর সবুজ, হলুদ আর সবুজ দেখা যাইতাছে, অসাধারণ। ওই যে দুইটা খেজুর গাছ দাঁড়ায় রয়েছে, দেখেন এত হলুদের মাঝে দুইটা সবুজ মানে খেজুর গাছ দাঁড়ায় রয়েছে, দেখার মতো অসাধারণ, দেখতে খুব ভালোই লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে কমেন্ট করে লাগাবেন এই ভিডিওটা আপনাদের কাছে। আর এই যে দেখেন পাশে বাড়ি, ঠিক আছে, পাশে বাড়ি, ওই যে দেখেন গাড়ি যাইতাছে, কি সুন্দর। আসলে দৃশ্যটা, গ্রামের দৃশ্যটাই অসাধারণ, মানে বলার মতো না, দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে? আর দেখার মতো, দেখতে খুবই ভালো লাগে। আর দেখেন মাঝে মাঝে যে কারেন্টের খাম্বার তার, মানে তার দাঁড়া করাই রাখছে, দাঁড়া করাই রাখছে। আর জুম কইরা দেখাইলাম, দেখেন ফুলগুলো কি সুন্দর লাগতাছে। এখানে যদি এরকম থাকতো যে ভিডিওটা আমি সামনে থাকতে পারতাম তাহলে আরো ভালো লাগতো। যেহেতু বাড়ি পারতেছি না, এই জন্য ব্যাক ক্যামেরা দিয়েই করলাম। আর অসাধারণ এই ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগলে like comment share দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন জুম করে বাড়িঘর গুলা দেখাইতেছে, কি সুন্দর বাড়িঘর, অসাধারণ বাড়িঘর, ঠিক আছে, দেখার মতো। আর সব থেকে ভালো লাগলো এই সরিষা ক্ষেতটা দেখে আমার মানে লোভে মানলো না, কি সুন্দর। এই যে দেখেন অসাধারণ, দেখছেন, দেখার মতো। মানে মনে চায় যে তুইলা নিয়ে আইসা ঘরের মধ্যে রাইখা দেই, কিন্তু এগুলা তো ঘরে রাখার জিনিস না। তারপরে বলি মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিডিওটা, আমার কাছে খুব ভালো লাগলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এরকম যেন ভিডিও আমি নিয়ে আসতে পারি সে পর্যন্ত আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়াই করবেন। তাই সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।